আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটি সবথেকে যারা হচ্ছে ব্যাচেলর আছে তাদের জন্য বেস্ট, কারণ খুবই কম সময়ে কিভাবে আপনারা মজাদার খাবার তৈরি করবেন সেটি আমি আমার ভিডিওতে দেখাবো। আর এটা খেতেও যেমন সুস্বাদু এবং রান্না করতেও খুবই কম সময় লাগে। ব্যাচেলর প্লাস হচ্ছে স্টুডেন্টদের জন্য এটা বেস্ট। তো এটা রান্না করার জন্য আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে কিছু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা হচ্ছে অল্প, বেশি না, হয়তো দুই কাপের মতো। তো প্যানের উপরে আমি হচ্ছে এখন এক এক করে কাপ বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্যানটা একটু ছোট ছিল, তো সেই জন্য আমি মানে তিনটা মানে তিনটা ডিম রান্না করব, তিনটার জন্য আমি তিনটা কাপ বসিয়ে দিলাম। এবার হচ্ছে ডিমগুলোকে ফাটিয়ে এটার ভেতরে দিয়েছি। এটার ভেতরে দেওয়ার কারণ হচ্ছে এইভাবে হচ্ছে ডিমগুলো যদি আমি নিয়ে নিই খেতেও ভালো লাগে, একটা ভাপা ভাপা, এবং হচ্ছে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এরপরে দিয়ে দিয়েছি অল্প করে লবণ ছিটিয়ে দিয়েছি, আর দিলাম কিছু গোলমরিচের গুঁড়ো, সেটাও হচ্ছে একদম অল্প করে দিতে হবে। ডিমটা আমরা যখন মানে পোচ করতে যাই বা ভাজতে যাই সেক্ষেত্রেও কিন্তু একটু লবণ দিতে হয়। তো আমি লবণের সাথে শুধু গোলমরিচটা অ্যাড করেছি। এবার দেখতে পাচ্ছেন আমার ভাপাটা কিন্তু হয়ে গেছে। এটাকে এখন আমি এই যে চামচ দিয়ে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। পাশ একটু ছাড়িয়ে দিলেই সুন্দর করে উঠে যায়। চাইলে আপনারা হচ্ছে ছুরি দিয়ে উঠাতে পারেন, বাট আমার হাতের কাছে চামচ ছিল, আমি সেটা দিয়েই উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভাপা পিঠার মতো, দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে, একটা ভাপার মতো। তো আমি আবার হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করব না, একটু হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। অলরেডি হয়ে গেছে। এবার দিব আলু কুচি। যেহেতু আমি ডিমটার সাথে আলু অ্যাড করব, সেক্ষেত্রে দেখা যায় মাঝারি সাইজের একটা আলু কুচি করে দিয়েছি। আর ডিম যেহেতু আমি বেশি নেইনি, মাত্র তিনটা ডিম নিয়েছি, তো সেই জন্য মনে হলো যে একটা আলুই যথেষ্ট। এরপর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিই। লবণটা দিলে আলুটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু আমি বেশি পানি অ্যাড করব না, অল্প করে পানি দিব, তো সেই জন্য আলুটাকে তেলের ভেতরে আগেই ভেজে নিচ্ছি। এরপরে এটার ভেতরে দিয়ে দিলাম টমেটো কুচি করে দুইটার মতো।
তারপরে জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপরে এটাকে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো আর সব মশলাগুলো যাতে একটু গায়ে লেগে যায় তার জন্য নেড়ে চেড়ে অল্প করে পানি দিয়ে দিলাম। এখানে আপনার দেখা যায় দেড় কাপের মতো পানি হবে। তো এরপরে এর ভেতরে আমার সেই ভাপার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাকে দেওয়ার পরে হালকা করে একটু বসিয়ে দিতে হবে, তাহলে দেখবেন যে ডিমটার ভেতরে আপনার যে মশলাগুলো অল্প অল্প করে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে যখন নামাবো তার দুই থেকে তিন মিনিট আগে আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি এবং অল্প করে ধনেপাতা দিয়েছি। এতে দেখা যায় খেতেও ভালো লাগে আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। কাঁচামরিচ আর ধনেপাতার ফ্লেভারটা আমার কাছে এতটাই ভালো লাগে যা বলার মতো না, খুবই ভালো লাগে। তো এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিলাম এবং হচ্ছে দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি রান্নাটা শেষ, আমি চুলা অফ করে দিয়েছি। আর রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ওই রকমেরই লোভনীয়। তো আপনারা সবাই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।